তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের চিকিৎসকের দুর্ব্যবহারের শিকার অসুস্থ এক স্কুল ছাত্রীর অভিভাবক। জানা যায়, খোয়াই ত্রিপুরা জেলা তেলিয়ামুড়া বিদ্যালয় পরিদর্শকের অধীন নেতাজিনগর উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর এক ছাত্রী ব্যথা পেয়ে কান্না করতে করতে শ্বাসকষ্ট শুরু হয়। বিষয়টি বিদ্যালয়ের শিক্ষকরা প্রত্যক্ষ করে ছাত্রীটির অভিভাবককে খবর দেন এবং বিদ্যালয়ের শিক্ষকরা নিজেরাই ছাত্রটিকে চিকিৎসার জন্য তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসেন। ছাত্রীটির অভিভাবকদের অভিযোগ, তাদের মেয়েকে যে সমস্যার জন্য হাসপাতালে আনা হয়েছিল তার কোনো সঠিক চিকিৎসা না করে ভুল চিকিৎসা করা হয়েছে। ডিউটিতে থাকা চিকিৎসক ডাক্তার অজয় হালাম ছাত্রীটির অভিভাবকদের সঙ্গে খারাপ ব্যবহার করে এবং ওনার মেয়েকে পাগল বলে আখ্যায়িত করেন। এই ঘটনায় স্কুল ছাত্রীটির অভিভাবকরা চিকিৎসক অজয় হালামের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরের নিকট দাবি জানিয়েছেন।
হ্যাঁ, রুগী লই আইছে, আমি কই কই গেছেন? আমি কই হসপিটাল হসপিটাল আইলে চুপ করে বইয়া থাকেন, আর না হইলে আপনি রেফার লেখা দিয়ে আপনি ইয়ত লইয়া যান, জীবিত লইয়া যান, ইয়ো আপনি মায়ার ব্রেন দোষ।
কে কইছে?
ডাক্তারে।
কোন ডাক্তার নাম টাম জানেন?
নাম জানি না, তাই ওই যে দেখাইছিলাম তাই।
আচ্ছা। মানে আপনার মেয়ের মানে মাথায় সমস্যা এই কথা কইছে ডাক্তার?
ও হয়, এই কথা কইছে।
আপনারা কি কোন সময় এর আগে পাইছেন নি এরকম আপনার মেয়ের মাথার সমস্যা বা?
না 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 না, আমরা বালাইও আনছি, আমরা এমন ইয়ে হচ্ছি না তো, এমন লই আইছি না তো।
তো আপনারা জিজ্ঞেস করছেন না ডাক্তাররা যে কি কারণে?
ডাক্তার আমি কইছি, কইছে যান আপনি দিও, আমি রেফার লেখা দিয়ে আপনি জীবিত লইয়া যান।
কোনো ওষুধ দিচ্ছি
তো তারা সাংবাদিক আছে, আমি আপনাদের তারা আপনার করলাম আগে উল্টা আছে, বুঝলেন নাই?
না, না, এটা আমারে না না শুনেন, এমন হইলে আমারে দেখান, আমি এটা অসুবিধা নাই আমার, আমার আমার কোনো অসুবিধা নাই। আপনার কাছে যদি মনে হয় উল্টাপাল্টা দিচ্ছি, আপনার আইন আমারে কোন, আমারে দেখান। আমার আমি অবশ্যই আমার ভুল হইলে আমি স্বীকার করবো, আমার এখানে কোনো কিছু নাই।
এখন যদি হ্যাঁ কিছু হয়
মানুষের ভুল হইতেই পারে, মানুষ মাত্র, কারণ আমরা কাজ করি সারাক্ষণ, সবাই আয় রুগী দেখি আমি।
না, এটা ঠিক আপনি মানে
আমারও আমারও শরীর খারাপ, আমি শরীর খারাপ নিয়ে আমিও করতেছি, আমি আমার জ্বর জ্বর সর্দি নিয়ে আমি চলতেছি, এরকম না। আমারও শরীর খারাপ, কিন্তু আমি এমন কিছু না, আমি কইয়ে দিছি যে সময় লাগবে, ঠিক হয়ে যাবে, থাকেন এখানে। আমার আমার কথা তো অ্যাটলিস্ট রাখতে লাগবো না, আগে থাকুক না, আমি তো কোনোখানে এটা যাইতেছি না। আর আপনি কইতেছেন আমারে দেন, আমার আমার কোনো এটা অসুবিধা নাই, আমি যদি ভুল করে থাকি আমি অবশ্যই স্বীকার করবো, এটা এটার কিছু নাই, এখানে খারাপ হওয়ার কিছু নাই, আমি থাকুক এটাই কইছি। আমি এখানে এমন এক্সট্রা কিছু যে খুব বেশি দুর্বলের লেগা এই ভিটামিনের ইঞ্জেকশন, এই ইঞ্জেকশন, সেই ইঞ্জেকশন আমি কিছু লিখছি না, কারণ আমার যা মনে হয়েছে আমার মতে আমি যতটুকু পারি ওই হিসেবে আমি ট্রিটমেন্টটা করছি। এখানে আমি বড় কোনো কিছু করছি না, আমি স্যালাইন হইলে আমি এনএসও লিখতে পারতাম।
না, যেমন আপনি মানে আপনি গ্যাসেরটা লিখলেন, আমি আপনি তারা লিখছেন কিভাবে তারা ইউজ করছে কিভাবে, তো নর্মালি বাচ্চারা গ্যাসের ওষুধ কি এত লিখতে লাগে?
এটাই তো দেখেন, তো আমারে তো জিজ্ঞেস করতেই পারে, এটা তো আমারে জিজ্ঞেস করতেই পারে তারা, এটা আমি তো এখানে বইয়া আর আমি তো এখানে গিয়া কইতাম না তারা।
আপনি একটা স্কুল স্টুডেন্ট আপনার কাছে এডমিট হয়েছে, তো আপনি তো এটা ভালোভাবে ইয়ে করবেন না?
ভালোভাবে আমি তো দেখছি, আমি তো দেখেন সঙ্গে সঙ্গে আমার আমার এটা যে আমি শ্বাসকষ্টটাও দেখছি আমি।
ঠিক আছে, দেখেন দেখেন।
হ্যাঁ,
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা জিটি রোড, ভাঙাকুঠি, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.